চম্পাহাটির বাজির দোকানে ভয়াবহ বিস্ফোরণ। বিস্ফোরণের ফলে ভস্মীভূত হয়ে যায় পুরো দোকান। বিস্ফোরণের তীব্রতায় কেঁপে ওঠে পুরো এলাকা। এই ঘটনাতে বাজারের আশেপাশের দোকানগুলোতেও ছড়িয়ে পড়েছে আগুন।
এই মরশুমে সব থেকে বেশি বিক্রি হয় বাজি। লাভের আশায় একের পর এক চম্পাহাটিতে বাজির দোকান দেয় ব্যবসায়ীরা। সেই দোকানের মধ্যে রংমশাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাজি মজুত করা হয়। একটি দোকানে আগুন লাগার পর আশেপাশের বেশ কয়েকটি দোকানে সেই আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি দমকল কর্মীরা আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছে। এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করছে প্রশাসনের আধিকারিকেরা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়েছে।
কি ঘটনা ঘটেছে এসে দেখলেন?
আজকে এখানে ঘটনা ওই আধ ঘন্টা 45 মিনিট আগে এখানে একটা বাজি রাখা ছিল একটা বাড়িতে, সেখানে আগুন লেগেছে। তো আগুন লাগার পরে এখানে ফায়ার টেন্ডার এসছে, তারা চেষ্টা করছে এখানে আগুন নেভানোর। আমরা এলাকাটা ফাঁকা করে দিয়েছি যাতে আগুন কোথাও ছড়িয়ে না যায়। এর আগেও আমরা বাজি কারখানায় বহুবার আমরা রেড করেছি, এখানে অনেক রেসিলার রয়েছে, তারপরে সমস্ত বাজি ম্যানুফ্যাকচারার্স দিয়ে আমরা মিটিং করে তাদেরকে প্রত্যেক ইনস্ট্রাকশন দেওয়া, কী কীভাবে করলে সতর্কতা পালন করা যায়। তা সত্ত্বেও আজকে এই অবস্থা, আমরা অবশ্যই আরও কড়াকড়ি করবো এবং আইনানুগ যা ব্যবস্থা যারা ইলিগাল বাজি ম্যানুফ্যাকচার করবে অবশ্যই নেওয়া।